রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা সুম্মা বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব। অর্থাৎ কোনো ব্যক্তি জুমার দিনে পবিত্রতার লক্ষ্যে গোসল করে এবং মানুষকে গোসল করায় এবং খুব তাড়াতাড়ি সুম্মা বাক্কারা ওয়াবতাকারা, খুব তাড়াতাড়ি মসজিদে গমনের জন্য বের হয় বা মসজিদে গমন করে, ওমাশা ওয়ালাম ইয়ারকাব, গাড়িতে নয় বরং হেঁটে মসজিদে যায়, ওয়াদানা মাআল ইমাম, এবং ইমামের সামনে একদম বরাবর করে বসে, ওয়াস্তামা, ইমামের আলোচনা শুনে, ওয়া আনসাতা, এবং চুপ থাকে, ওয়ালাম ইয়ালগা, অযথা মানুষকে চুপ করো বা কোনো কথাবার্তায় লিপ্ত না হয়। কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা মিন বাইতিহি ইলাল মাসজিদি আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে বাসা থেকে বের হয়ে মসজিদে যাওয়া পর্যন্ত যে কদমগুলি দিয়েছে, প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর সিয়াম সাধনা করলে যে সওয়াব এবং সারা বছর নফল সালাত আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় প্রত্যেকটি কদমে সেই সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।